ভাই বোনের অশান্তি আর সহজ সমাধান, আজকে কথা বলতে বলেছেন এই বিষয়ে। তো ভাই বোনের অশান্তি ছোটবেলাতে থাকে, ছোটবেলায় খুনসুটি থাকে। ভাই বোনের অশান্তিগুলো দেখবেন ছোটবেলায় পিটোপিটি ভাই বোন, ভাই বোনের লড়াই থাকে ছোটবেলায় খাবার নিয়ে। মা দাদাকে বড় মিষ্টিটা দিয়েছে, বোনকে ছোট মিষ্টিটা দিয়েছে। মা ভাইকে বড় মাছের মুড়োটা দিয়েছে, বোনকে দেয়নি। এই যে ছোটবেলার, কিন্তু সেই ভাই বোন যখন বড় হয়ে ওঠে, একে অপরের মধ্যে কিন্তু কেস ফাইল চলে, পুলিশ কেস চলে, মুখ দেখা দেখি নেই। আমি নিজের চোখেও দেখেছি এরকম অনেক সমস্যা। তো এগুলো কেন হয়? ভাই বোনের সম্পর্ক খারাপ হয়ে যায়। ভাই ভাই সম্পর্ক তো খারাপ হবেই, ভাই ভাই যেখানে সেখানে ঠাই ঠাই হবেই, কিন্তু ভাই বোনের সম্পর্ক খারাপ হয়ে যাওয়ার পেছনে মূল যেটা কারণ সেটা হচ্ছে, একটা হচ্ছে ইগোর কমপ্লেক্স, একজনকে ছোট ভাবা, অপরকে নিজেকে হামবড়া ভাবা, এটা। আর দ্বিতীয় হচ্ছে ঈর্ষা, হিংসা। আসলে কিন্তু এদের মধ্যে কোনো ঝগড়াই ছিল না, হিংসাই হচ্ছে মানে অন্যের ভালো দেখতে না পারা, এটা আমাদের মধ্যে মাৎসর্য রিপু। আর সম্পত্তির জন্য একটা ক্লাইম্যাক্স থাকে কোনো কোনো জায়গায়। মানে মূল কারণ হচ্ছে ঈর্ষা, মূল কারণ হচ্ছে অশান্তির মূল কারণই হচ্ছে শুধু আত্মপ্রত্যয় আর শুধু নিজেকে আত্মকেন্দ্রিক ভাবে বাঁচা এবং হিংসা, যেটা ছোটবেলায় থাকে না। ছোটবেলায় রেষারেষি থাকে, ছোটবেলায় দুষ্টুমি থাকে, আর সেটা পরবর্তীকালে মনের মধ্যে রিজিড হয়ে যায়, ওর ভালো আমি দেখতে পারবো না, শত্রুপক্ষ হয়ে ওঠে। এবং এটাই ভাই বোনের অশান্তির মূল কারণ। আজকে এটাকে যদি আমরা দেখুন, মারা আমরা যদি চলে যাই এই মুহূর্তে, এক মুহূর্তে যদি প্রাণটা বেরিয়ে যায়, দাদা ভাই বোন কে কোথায় আমরা জানি না, সবকিছু পড়ে রবে। কিসের সম্পত্তি নিয়ে লড়াই, কিসের অশান্তি, কিসের ইগো, সমস্ত কিছু পড়ে রবে। এই মৃত্যু চিন্তা করলেই দেখবেন সমস্ত জট খুলে যাচ্ছে, ভাই বোনের অশান্তি সরল হয়ে যাবে। অশান্তি করবেন না, যতক্ষণ আছি ভালোভাবে বাঁচি, আপনজনদের নিয়ে সুস্থ শান্তিতে বাঁচি। ভাই বোনের অশান্তির মূল কারণ যে এরা প্রকৃত মানুষ হয়ে উঠতে পারছে না, রেষারেষি কম্পিটিশনে চলে যাচ্ছে, হিংসা একে অপরের সঙ্গে, ধন সম্পত্তির প্রতি লোভ। আসলে মনুষ্যত্ব থেকে যত সরে যাবে ভাই বোনের মধ্যে হিংসা তত বাড়বে। এটাই মূল কারণ। পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা হচ্ছে, সঙ্গে থাকুন, স্বস্তি বার্তার সঙ্গে থাকুন।